আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন, সব ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি খুব সহজে আপনারা দেখাইমু মেয়েদের পেন্ট কাটিং করুন কি 2.5 গজ কাপড় দিয়া 39 ইঞ্চি প্যান্ট আমি কাটিং করবো। আপনারা চাইলে খুব সহজে শিখতে পারবা। কাপড়টারে চার পাট দুই বাজে বাজ করিয়া চার পাট লইয়া সমান করে কাটিয়া পরে কোমরের ফিতার লাগি লইলাম 2 ইঞ্চি, আর পরে লাম্বার মাপ 39 ইঞ্চির দাগ দিলাম। 39 ইঞ্চি ছাড়া আরও পাওয়া দিয়া আরও 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা লইলাম পট্টির লাগে বা পাটিস যেটা জিও করে। আর কোমরের 2 ইঞ্চি রাবার অথবা ফিতার লাগে। আপনারা যারা বেকার করে বইতাছেন চাইলে দেখিয়া খুব সহজে শিখতে পারবা। প্যান্ট কাটিং একবারে ইজি। কোমরের মাপ হইল 50, 50 চার ভাগ করিয়া যায় 12.5, 12.5 বইলাম। পরে হাই।